আমি আওয়ামী লীগকে সমর্থন করি। সরকার প্রধান শেখ হাসিনাকেই দেখতে চাই। সে কি আসলে পালাই গেছে? সে কি পালাই গেছে আসলে? আগে তো মনে হয় যে ইনভাইট করে নিয়ে যাওয়া বা তারা সাজাই গুজাই দিয়ে আসার মতন দিয়ে আসছে, সে তো পালাই যায়নি।
এতদিন কি কেউ বেড়ায়?
সামরিক প্রটোকলে সে পালায় কিভাবে যাবে? Awami League একটা বিষয় সবাই মিলে, কিন্তু শেখ হাসিনা সে নেত্রী হিসেবে ভালোই ছিল, খারাপ ছিল না। নির্বাচনে সব দল থাকলে সুবিধা হয়, ঠিক আছে, তাহলে মানুষের মতামত প্রকাশ করতে তাদের সুবিধা হয়। এককেন্দ্রিক কোনো দল বাদ গেলে এটা তো আসলে তেমন ভালো কিছু দেখায় না, কারণ দেশে সব শ্রেণীর লোকই আছে বাংলাদেশে। নির্বাচনে সব দলই আসুক, কিন্তু বর্তমান যে সময় পরিবেশ পরিস্থিতি তাতে করে আগেই মনে হয় আমরা ভালো ছিলাম, ঠিক আছে, দলমত নির্বিশেষেই বললাম, আগেই মনে হয় ভালো ছিলাম। ক্ষমতায় এখন নির্বাচন যদি হয় এটা তারপরে বোঝা যাবে যে কি হবে ওই সময়, ঠিক আছে। এখন কারা কিভাবে আসে দেখা যাক, নির্বাচনে কারা থাকতে পারে কি না পারে। এখানে তো দেখা যাচ্ছে অনেক দলকে নিষিদ্ধ বা সাময়িক নিষিদ্ধ করা হয়েছে। আমি আওয়ামী লীগকে সমর্থন করি, যে দল ভালো হবে সে দলে দেখতে হবে পরিবেশ আগে, হ্যাঁ ঠিক আছে।
সরকার প্রধান কাকে দেখতে চান?
সরকার প্রধান শেখ হাসিনাকেই দেখতে চাই। Awami League একটা বিষয় সবাই মিলে, কিন্তু শেখ হাসিনা সে নেত্রী হিসেবে ভালোই ছিল, খারাপ ছিল না। তা আসলে এটা সত্য মিথ্যার একটা বিষয় আছে, ঠিক আছে। এখন অনেক সময় শুনি যে মরে নাই, অনেক সময় শোনা যাচ্ছে মারা গেছে, অনেক শহীদ আবার ফিরে আসতেছে, দেখাই তো যাচ্ছে। সে এত প্রশ্ন তো উত্তর তো দেওয়া যাবে না এভাবে, ঠিক আছে। সে কি আসলে পালাই গেছে? সে কি পালাই গেছে আসলে? আগে তো মনে হয় যে ইনভাইট করে নিয়ে যাওয়া বা তারা সাজাই গুজাই দিয়ে আসার মতন দিয়ে আসছে, সে তো পালাই যায়নি।
এতদিন কি কেউ বেড়ায়?
সামরিক প্রটোকলে সে পালায় কিভাবে যাবে?
তা এতদিন কি কেউ বেড়ায় অন্য দেশে গিয়ে?
না বেড়ায় না, দেশের পরিবেশ ভালো না এই জন্য হয়তো আসছে না, বা আসার সুযোগ নেই তাই আসছে না।
আচ্ছা, তাহলে তার বিরুদ্ধে যে রায় হলো এতগুলো মামলা, সে রায় বিরুদ্ধে?
সে রায়গুলো আসলে তো অনেক ব্যাখ্যা দিতে গেলে অনেক কিছু, হ্যাঁ।